সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়া আর কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ করব কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরবি সন্ধি করা হয় সেনা প্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টন দিব বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবেন না আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই আপনার অপশন হচ্ছে দুইটা বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে বাংলাদেশের ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল আপনার জন্য বাংলার নীল প্রস্তুত করা আছে বাংলার মাটি বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই বাংলার ফেরাউন বাংলার মাটি কবর্তিতে দেবে না আপনার ভাষায় দেওয়া হবে বঙ্গোপসাগরের ভাষায় দেওয়া হবে আপনার জরাজা হবে না গসল হবে না কেউ আপনার জরাজা পড়বে না যারা ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘম এবং মির্জাফর বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে পুলিশ র্যাব আর্মির যারা বাহিনী আছে দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজাক করবার যে ষড়যন্ত্র করছে আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন মাঠ ছাড়া যাবে না যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে সেই সেনাপ্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না পারবে না সেনাবাহিনীকে বলছি বারাকে ফিরে যান কারফিউ জু করেন দিস ইজ নট ইউর বিজনেস বাংলাদেশ এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে আওয়ামী দিল্লির দাসত্বকে পিছনের রুম থেকে ফিরায় এনে আসা দাসখোদ দেওয়া বুদ্ধিজীবীরা যেই সকল বেশ্যাদেহায়ারা গত ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হইতে দিব না দে না প্রিয় দেশবাসী আপনারা জানেন দিল্লি এখন তার শেষ কাঠ খেলতেছে হাসিনা এবং রেহানাকে নিয়ে দিল্লির যে চিড়িয়াখানা আছে সেই চিড়িয়াখানা থেকে বাংলাদেশের বঙ্গভবনের ছাগল এবং কুত্তা চুপ্পুর কাছ থেকে দেশটিকে বিক্রি করে দেবার ষড়যন্ত্র করছে তাই দেশবাসীকে আমরা বলছি রাস্তায় থাকেন সেনা বাহিনীর কথা মতো বাংলাদেশ চলবে না তাদের কথা মতো আমরা ঘরে ফিরে যাব না রাজপথে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে শাহাদাতের মাধ্যমে এই দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করেছে তাদের বক্তব্যে দেশ চলবে তাদের তার নির্ধারণ করবে আগামী দিনে কেatkar কিভাবে গঠিত হবে তাই আমরা পরিষ্কার করে বলেছি এবি পার্টির পক্ষ থেকে শুধু শেখ পরিবারের কুকুরগুলো পদত্যাগ করে পালাইলে চলবে না বঙ্গভবনের কুকুরগুলোকে পদত্যাগ করে পালাইতে হবে আমরা নতুন প্রধান বিচারপতি বানাবো সেই বিচার বিভাগ আমার আপনার পক্ষে কথা বলবে মসলুমকে আটক করবে না রিমান্ডের নামে হারুনের ভাতের হোটেলে নিয়ে হাত পায়ের নখ তুলে দেবে না বাংলাদেশকে নতুন করে আবার পুনর্গঠন করতে হবে এই বাংলাদেশ হবে আমার আপনার বাংলাদেশ এই বাংলাদেশ হবে কৃষক মজুরের বাংলাদেশ রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের বাংলাদেশ যারা কাজের বুয়া থেকে শুরু করে চা বিক্রেতা আছেন এই আগামীর বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ আওয়ামী লুটেরাদের বাংলাদেশ থাকবে না আমরা পরিষ্কার করে বলতে চাই গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যারা এখন পর্যন্ত গুলি বন্ধ করছেন না র্যাব থেকে শুরু করে ছাত্রলীগের গুন্ডা কুকুরের বাচ্চারা যারা এখনো গুলি করছেন পাড়ায় মহল্লায় প্রতিহত করেন আওয়ামী লীগের কোনো মূর্তি থাকবে না বাংলাদেশে এই আওয়ামী ফ্যাসিবাদের মধ্য দিয়ে যে মূর্তি কায়েম হয়েছে শেখ পরিবারের প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলতে হবে আপনারা চোখ কান খোলা রাখেন গণভবন বঙ্গভবন আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের জনগণের শাসন করার কোনো গাইডলাইন তৈরি হবে না বাংলাদেশের শাসন ব্যবস্থার গাইডলাইন তৈরি করবে ছাত্র সমাজ শহীদ বিনাশ শাহবাগ থেকে লক্ষ লক্ষ জনতারা ঠিক করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে কারা সদস্য হবে কারা প্রধান বিচারপতি হবে কারা পুলিশ র্যাব বিজেপির সদস্য তাই আমরা অনুরোধ করছি দেশবাসীকে চোখকাল খোলা রাখবেন রাজপথ ছাড়া যাবে না সেনা প্রধানের বক্তব্য আমরা মানি না আপনাদের চাকরি হচ্ছে বেড়াকে কুত্তার মতো যেভাবে হাসিনা পালাইছে আপনার সৈন্য অর্ডার করে বেড়াকে ফেরায় নেন ইট ইজ নট ইউর বিজনেস টু রান এন্ড গভর্ন এই ফ্রি এন্ড ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি আফটার দ্য সেকেন্ড লিবারেশন আফটার দ্য মাস অফ অ্যান্ড জেনোসাইড অফ থাউজেন্ডস আওয়ার আমরা এই গণহত্যার বিচার করব এবং এই গণহত্যা শুধু না গত ষোলো বছরে বাংলাদেশের ব্যাঙ্কগুলোকে শেয়ার মার্কেট থেকে লুট করে বাংলাদেশকে যারা পদে পদে ফকির বানিয়েছে আমার আপনার ডলার পাচার করেছে বাংলাদেশকে গরিব করে দিয়েছে তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি করব। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই আপনার অপশন হচ্ছে দুইটা বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন কারাগার ছাড়া হাসিনার যাওয়ার জায়গা নাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে বাংলাদেশের ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল আপনার জন্য বাংলার প্রস্তুত করা মাটি বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না আপনার দেওয়া হবে ভাষায় হবে আপনার যা হবে না কসল হবে না কেউ আপনার জানাজা পড়বে না যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে ওরা হচ্ছে বাংলার গাদ্দর ঘোষ বেগম এবং মির্জাফর আমরা